Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। সকাল ওই 7:30টার মতো বাজে, এখন থেকেই তোমাদের সঙ্গে ব্লগটা শুরু করলাম। সকালে বেডটা ক্লিন করে নিয়েছি, তারপর এখানে গাছে একটু জল দিয়ে দিচ্ছি। সব দিন দেওয়া হয় না, মাঝে মধ্যে দিই আর কি। শুকনো হয়ে গেছে তাই জন্য দিয়ে দিলাম। এই যে আমার ওই জানলাতে একটুখানি জায়গা ছিল, ওইখানে ওই কিছু গাছ লাগিয়েছি, ইনডোর প্ল্যান্টস। ভালো লাগে খুব বাড়ির মধ্যে একটু গাছ রাখলে। এই যে আমার জল দেওয়া হয়ে গেছে। দেখো জল দিতে দিতে দেখলাম আর এক অতিথি এসছে। কিছুদিন ধরেই দেখছি ও আসছে এখানে। তারপর ওই জানলাতে ও ঢোকার চেষ্টা করছে। জানলা তো সবসময় বন্ধ থাকে, তাই জন্য ও আর ঢুকতে পারে না। আর এই দিকে দেখো আরেক মহারাজা এখানে বসে আছেন, ওকে মাঝে মধ্যেই আমি দেখি। তারপর স্নান করতে চলে গিয়েছিলাম, এসে করে একটু পুজো করে নিচ্ছি। প্রথমে ওই তুলসী গাছে আর মনসা গাছে একটু জল দিয়ে প্রণাম করে নিলাম। তারপর কিছু তুলসী পাতা তুলে নিচ্ছি। জানো তো এই সকাল 10:30টার মতো বাজে স্নান করেছিলাম মাথাতেও। কী বলো তো, চুলটা শুকনো হয়নি। অনেক দিন ধরে ভাবছি মাথাতে একটু শ্যাম্পু করব, কিন্তু না ঠান্ডার ভয়ে করাই হয়ে উঠছিল না। আজকে ভাবলাম না করেই ফেলি, এরকম আর কতদিন চলবে বলো। ঠান্ডাটা না কিছুদিন জোর বেশি করে পড়ে গেছে, কি আর করা যাবে। তাই ঠান্ডা লাগলেও ভয়ে ভয়ে শ্যাম্পুটা করেই ফেললাম। আমার কি হয় বলো তো, ওই হাঁচি হয় একটু ঠান্ডা লেগে গেলেই, ওটাই হচ্ছে সমস্যা। এখানে একটু ময়শ্চারাইজার মেখে নিয়েছি আর সিঁদুর, ওটা করা হয়ে গেল আর কি। তারপর নিচে এসে দেখলাম মামুনি এখানে সবজি কাটছেন। এই যে তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। আমার না সবজি কাটতে ভালো লাগে না, মানে যখন কাটি আমি তখন বেশি পরিমাণে কেটে ফেলি। এই যে এটা আজকের ছিল আমার টিফিন। টিফিনটা করে নিয়ে এখানে মামুনির সব সবজি কাটা হয়ে গেছে। রান্না তাড়াতাড়ি করতে হবে, অনেক কিছু আজ রান্না হবে, তোমাদেরকে শেয়ার করব একটা একটা। এখন তোমাদের দেখিয়ে দিলাম। এদিকে মাছে লবণ হলুদ মাখিয়ে রেখেছে।
সবটা মামুনিই করে দেয়। এদিকে আমি আলুগুলো ভাজা করব, তাই জন্য একটু সেদ্ধ করে নিচ্ছি। কী বলো তো, সেদ্ধ করে নিলে আর ওই ভাজার সময় অনেকটা টাইম লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। এদিকে আমি মাছটাও ভেজে নিচ্ছি। আমি একটু না কড়া করে মাছটা ভাজছি, আমাদের বাড়িতে একটু ওই কড়া করে মাছটা ভাজা পছন্দ করে। কী বলো তো, আমি বিয়ের পর থেকেই দেখছি মামুনিও এরকম করেই রান্না করেন, তাই জন্য ওখান থেকেই শেখা। আগে তো কিছু রান্না বান্না করতাম না, তো এখান থেকেই যেটুকু শিখেছি ওটাই আর করি আর কি। আচ্ছা, এখানে না ওই সবজি বানাবো, তাই জন্য ওই মাছের মাথাটাও একটু ভেজে নিচ্ছি। তারপরে ওই একই তেলেতে সবজিটাও তুলে দেবো। এই যে এখানে না বাপি কিছু কাঁচা লঙ্কা নিয়ে এসেছিলো, ওই ডোকাগুলো ছাড়িয়ে দিচ্ছি। কেন বলো তো, যখন রান্না করি তখন না ছাড়ালে কি হয়, ওই বোঁকগুলো তখন চারিদিকে ফেলতে হয়, এই জন্য ছাড়িয়ে রেখে দিলাম। দেখো কত সুন্দর লঙ্কাগুলো নিয়ে এসছে, পুরো সবুজ, খুব সুন্দর ছিল। কী জানি কীরকম ঝাল হবে, বড় বড় তো। আর এখানে না কিছু গ্রসারির ওই জিনিস নিয়ে এসেছিলো, এরকম চিনিটা ফুরিয়ে গিয়েছিলো, তাই জন্য ওই চিনিটা কৌটোর মধ্যে রেখে দিলাম। আরও কিছু জিনিস এনেছিলো, ওগুলো আমি একে একে রেখে দিয়েছি। তারপরে ওই মাছের ঝোলটা বানাবো, তাই জন্য এখানে মশলা পেস্ট করতে চলে এসেছি। ওই আদা নিয়ে নিয়েছি, জিরে আর দুটো কাঁচা লঙ্কা। ওই যে কাঁচা লঙ্কাগুলো নিয়ে এসছে, দেখা যাক কীরকম ঝাল হয়, দুটোই দিলাম এই জন্য। আমাদের বাড়িতে না আবার ঝাল বেশি পছন্দ করে না, বাপি তো একটুও ঝাল পছন্দ করে না, আমারও খুব ঝালটা ভালো ভালো লাগে না, মামুনি খুব ঝাল খেতে পারেন, আমরা একটুও খেতে পারি না। যেখানে জিনিস সেখানে রেখে দিই, রেখে দিলাম। তারপরে চলো রান্নাটা শুরু করা যাক। এদিকে দেখে নিচ্ছি, এটা কী হয় বলো তো, কম জল দিয়ে যখন পেস্ট করি তখন না ওই মিডিলে আদাটা রয়ে যায়, তো মানে গোটা গোটা আর কি। তাই জন্য আমি ওই বের করে নিই, তাহলে বুঝতে পারি যে পেস্ট হয়ে গেছে নাকি। দেখলাম না হয়ে গেছে আজকে। সারাদিন এত কাজকর্ম থাকে, মানে যত তাড়াতাড়ি করে কাজ করতে যাই মানে তত লেট হয়ে যায়, টাইমটা যেন মানে এখন তাড়াতাড়ি শেষ হয়ে যায়, আমরা না বুঝতে পারিনি। তোমাদের সঙ্গেও মনে হয় এরকম হয়, যেদিন না কাজ থাকবে না সেদিন মনেই হবে না যে টাইমটাই যাচ্ছে না, যখন কাজ থাকবে তখন যেন তাড়াতাড়ি মানে টাইমটা চলে যাচ্ছে। এই যে আমি সবজিটাও বসিয়ে দিয়েছি, তার উপরে ওই শাকটাও দিয়ে দিয়েছি। আর আমার তাড়াতাড়ি করছিলাম বলে ওইদিকে ওই এতে ফ্রাইং প্যানে একটা ছোট্ট এতে ওটাতে ওই চাটনিটা বসিয়ে দিচ্ছি। কী বলো তো, আজ না আমাদের বাড়িতে একজন আসবে, ওই আমার বাড়ির থেকে, তো এই জন্য আমি ভাবছিলাম তারা আসার আগে যতটা কাজ করে রাখা যায়, যদি রান্নাটা কমপ্লিট হয়ে যায়। কী বলো তো, দেখছি টাইমটাও পেরিয়ে যাচ্ছে, আসার টাইম হয়ে গেছে, মনে হয় হবে না, এরকম ভেবে ভেবেই রান্নাটা করছিলাম আর কি। এদিকে চাটনিটাও হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি আমি। জানো তো বাড়ির কেউ এলে না তখন মনে হয় কখন আসবে কখন আসবে। আমি তো না রান্না করতে করতে ভাবছিলাম যে কখন আসবে। আচ্ছা তোমাদের সঙ্গেও কি এরকম হয়? আমায় কমেন্ট করে জানিও তো। এই যে আমার চাটনিটা হয়ে গেছে, নামিয়ে তোমাদেরকে একটু দেখিয়েও দিলাম। তারপর ওই দেখলাম দরজাতে চলে এসছে, আমার কাকু এসছে আর ওই ভাই এসছে, ওদের জন্যই এতক্ষণ ওয়েট করছিলাম। এই যে পুচকেটা, কি বলতো আমার না বাড়িতে কেউ এলে খুব ভালো লাগে, ওই না মানে বাড়িটা ভর্তি থাকে সবাই, এমনিতে তো তিনটে মানুষ থাকি, তাই জন্য ওই কাকুকে একটু চা দিয়ে দিলাম। কি বলতো এখন আর শরবত বা কোল্ড ড্রিঙ্কস খেতে চাইছে না, একেই তো হাওয়াতে এসছে, তার উপরে আর ওই ঠান্ডার জিনিস খেলে আবার ঠান্ডা লেগে যাবে। এইদিকে না আমি মাছের ঝোলটা বানাতে চলে এসেছি, ওটাই বাকি ছিল, ওটা করে নিলেই হয়ে যায়। এই যে এখানে আমি মশলা কষিয়ে নিয়েছিলাম, তারপরে ওই একটুখানি জল দিয়ে একটু ঝোলটা ফুটিয়ে নেবো মাছগুলো দিয়ে। এই যে এখানে হয়েও গেছে আমার, দেখো কত সুন্দর কালারটা এসছে। আমি ওই মোটামুটি একটু রান্না পারি, তোমাদেরকে আস্তে আস্তে সব জানতে পেরেই যাবে। এদিকে না ওই ভাই স্নান করবে বলে ওকে জলটা বের করে দিচ্ছিলাম, ও তো বুঝতে পারবে না কতটা গরম হয়েছে, তাই জন্য ওকেই আমি জলটা ছেড়ে দিলাম, তারপর ও স্নান করে নেবে। এইদিকে ও হাই করে দিচ্ছিলো তোমাদেরকে, ওকে বলছিলাম একটু হাই কর, তারপর বললাম তুই হাসছিস তোর তো দাঁতগুলো সবাই দেখে নেবে, তাতে ওর কীরকম লজ্জা দেখো। তারপর নিচে চলে এসেছিলাম ওই খাওয়া দাওয়াটা সারার জন্য। এখানে আমাদের আলু ভাজা হয়েছে, শাক ভাজা, মাছের তেল ঝাল, একটা সবজি আর চাটনি, এটাই ছিল মেনু। তারপরে না আমার বাপের বাড়ির থেকে কত জিনিস নিয়ে এসছে দেখো, কত বড় মূলো, তারপর কপি, এইদিকে কত সবজি। কী বলো তো আমার বাড়িটা তো গ্রামের দিকে, তো অনেক কিছু সবজি লাগাই, যখনই আসে না তখনই মানে কি অনেক কিছু সবজি নিয়ে আসে। আজকে তো এক বস্তা জিনিস নিয়ে এসেছিলো, ওই মামুনি সব জিনিসগুলো তুলে তুলে রাখছিলো, তোমাদেরকে একটু দেখালাম। তারপরে না ওই পিঠে বানাতে চলে এসেছি, ওই ননদিনীর বাড়িতে পিঠে পাঠানো হবে, ওই দুপুর থেকেই শুরু করে দিয়েছি, তবে দেখা যাক কখন যায়, ওই বিকেলের দিকে যাবে বলছিল, যদি হয়ে যায় তাড়াতাড়ি তাহলে চলে যাবে।
আজ ব্লগটা এতটাই রাখলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজ তাহলে আসি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, গুড বাই।